আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, পূর্বের আপডেটে যেরকমটা বলেছিলাম রাতে দেশের বিভিন্ন অঞ্চলে রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা, ঠিক সেরকম পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তের আপডেটে। অলরেডি ভারতের ত্রিপুরা শিলচর হয়ে বাংলাদেশের সিলেটে ময়মনসিংহে পৌঁছে গেছে ঝড় বৃষ্টি। এছাড়াও বঙ্গোপসাগরের উপকূলের কাছাকাছি কিন্তু বিশাল মেঘ লক্ষ্য করা যাচ্ছে। ঢাকা বিভাগের এবং চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চলে বজ্রপাত সহ পাতলা মেঘ পৌঁছে গেছে। এছাড়াও রংপুর, রাজশাহীর কিছু কিছু অঞ্চলে মেঘ লক্ষ্য করা যাচ্ছে, যা ক্রমশ ক্রমশই ঘনীভূত হচ্ছে। এছাড়াও বরিশালের বেশ কিছু অঞ্চলে কিছুটা প্রবেশ করেছে। পশ্চিমবঙ্গে তেমন মেঘ না থাকলেও পশ্চিমবঙ্গের মধ্য অঞ্চলে বেশ কিছু অংশে মেঘ কিছুটা মেঘ রয়েছে। পরবর্তী সময় খুলনা বিভাগে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আস্তে আস্তে কিন্তু বৃষ্টি অ্যাক্টিভ হতে চলেছে, যা বিশ তারিখের মধ্যে আরও ঘনীভূত হয়ে বৃষ্টি প্রবেশের সম্ভাবনা বাংলায়। বিশ তারিখ থেকে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেশের বিভিন্ন অঞ্চলে। তো সিলেটে প্রবল বজ্রপাত সহ বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তো ভিউয়ার্স, সংক্ষিপ্ত আপডেটটি এ পর্যন্তই। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।